রাধে রাধে। ধন্বন্তরীর দেবতা এবং দীপাবলির মাহাত্ম্য সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরবো। ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, অল্প সংক্ষেপে আপনাদেরকে সারাংশটা তুলে ধরার প্রয়ত্ন করব, ঠিক আছে? কেন ধন্বন্তরীর দিনে সোনা চাঁদি কেনা হয়? তো কালকে 18/10/2025 সাল, কালকে ধন্বন্তরী ভগবানের প্রাকট্য দিবস। কালকে অনেক সবাই মানে সোনা চাঁদি গৃহের মধ্যে কিনে নিয়ে আসে, কিংবা পিতল কোনো কিছু স্টিলের জিনিস কিছু না কিছু কিনে নিয়ে আসে, বার্তান যেটা। কেন নিয়ে আসে? কারণ গৃহের মধ্যে শুভ যে কোনো জিনিস কিনতে হয়। কিন্তু বাস্তবিক সত্যটা সেটা জেনে নেওয়া যায়। দেখুন, আমাদের এই যে লক্ষ্মী মাতাকে পুজো করা হয় দীপাবলির সময় করে, কুবের দেবতাকে পুজো করা হয়। কিন্তু দেখুন, পুজো যতক্ষণ না লক্ষ্মীর সাথে নারায়ণের পুজো হচ্ছে, তাহলে কিন্তু লক্ষ্মী কখনো গৃহের মধ্যে টিকে থাকবে না। রাধা তাপনীয় উপনিষদে লেখা আছে, রাধার বামাংশ শম্ভুদা মহালক্ষ্মী প্রকৃতিতা, অর্থাৎ শ্রীমতী রাধারানীর বাম অঙ্গ থেকে মহালক্ষ্মীর প্রাকট্য হয়েছে, রাধারানীর বাম অংশ থেকে। আর শ্রীকৃষ্ণ বাম অংশ থেকে নারায়ণের প্রকট হয়েছে। তাহলে আমরা হচ্ছে শ্রীমতী রাধারানী এবং প্রাণ গোবিন্দের মানে তাকে আরাধনা করি, তাকে লক্ষ্মী মাতাকে এবং ধন্বন্তরী ভগবানকে পুজো করলে যেন তাকে আরোগ্য, অর্থাৎ যে আয়ুর্বেদাচার্যের যে ধন্বন্তরী যে দেবতা, উনি কিন্তু যখন জন্ম নেয়, উৎপত্তি হয় সমুদ্র মন্থন থেকে, সেই সময় অমৃত নিয়ে কলস নিয়ে প্রাকট হয়েছিলেন এবং তার সাথে ভেষজ আয়ুর্বেদিক সবকিছু ভেষজ যে আমাদের গাছ গাছরা নিয়েও তার সঙ্গে উঠেছিলেন, নিয়েছিলেন। এবং তার সাথে কি হয়েছিল যে আমাদের আমলকি, বাহেরা, হরিতকি এইসবও নিয়ে প্রকট হয়েছিল। ত্রিফলা চূর্ণ যেটা বলা হয়, ত্রিফলা ভাবে আমরা পুজো করি। তো সেই জন্য কালকের দিনে মানে ওই দিনে আমলকি, আমলা গাছ নিয়ে ধন্বন্তরী দেবতাকে এবং লক্ষ্মী মাতাকেও পুজো করা হয়, যাতে আর সোনা চাঁদি সব কিনে নিয়ে আসে। বাস্তবিকতা তাকে পুজো করুন, লক্ষ্মী মাতাকে পুজো করুন, তার সাথে নারায়ণকে পুজো করুন। কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর যে বাম অঙ্গ থেকে মহালক্ষ্মী প্রকট হয়েছে, তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক এবং মালিকিনীকে শ্রীমতী রাধারানী এবং প্রাণ আরাধ্যা শ্রীকৃষ্ণ। তা ওনাকে সাধন ভজনা করছি, কিন্তু এনার সঙ্গে কি যে এনার যে লক্ষ্মী মাতার কাছে এবং আমাদের যে ধন্বন্তরী ভগবান ওনার কাছে প্রার্থনা এবং পুজো এই এরকম ভাবেই করবেন যেন আমাদের শরীরটা সুস্থ থাকে। আয়ুর্বেদাচার্য তো ভগবান, তো উনি কিন্তু আরোগ্য আমাদের মানে রোগ থেকে মুক্তি করে। তো সেই মুক্ত করার ভগবানকে প্রার্থনা করা উচিত যে আমাদের শরীর ঠিক থাকুক, হে গোবিন্দ যেন আপনার সাধন ভজনা করতে পারি। হে মহালক্ষ্মী মাতা এবং নারায়ণ আমাদের ভগবান, আমরা যেন সদা সদা যেন লক্ষ্মী মাতা যেন যেমন বৈকুণ্ঠাধিপতি নারায়ণের চরণ কমলে সেবা করেন, সেরকম যেন আমরাও রাধা কৃষ্ণের যুগল রূপে যেন সেবা উপাসনা করতে পারি। এইরকম ভাবেই পূজা করবেন। কারণ যথা তরমূল নিষেচন তিপ্পেন্তু সর্বস্কন্দ ভুজব শাখা পানস পরচার্য জিতেন্দ্রিয় নাং সর্বহনেন মুচ্যতেজ। অর্থাৎ গাছের গোড়ায় যদি জল দেয়া হয়, সেই বৃক্ষ কিন্তু কাণ্ড, পুষ্প, পাতা সব পরিপূর্ণ হয়ে যায়। আলাদাভাবে গাছের কাণ্ডে জল দিতে হয় নাকি না পাতার মধ্যে জল দিতে হয়, না পুষ্পর মধ্যে, না ফলের মধ্যে? মূল কাণ্ডের মধ্যে জল দিন তো গাছ বৃক্ষ হারাবাড়া হয়ে যাবে। সেই রকম ভাবে রাধা কৃষ্ণকে ভজনা করলে সবাইকে ভজনা করা যায়, কিন্তু আমরা লক্ষ্মীকে পুজো করি কেন? ধন সম্পত্তি আরো বাড়বে বলে, দুগুণা দ্বিগুণা হবে বলে। কিন্তু এই যে সোনা চাঁদি সব তো আমাদের এই পৃথিবীর মধ্যে এই মায়া, এটা এটা মায়া। হ্যাঁ, আমরা লক্ষ্মীকে পুজো করি বৈভব পাবো বলে, কিন্তু বৈভব আপনাকে পুরো মানে গোবিন্দ থেকে সরিয়ে দেবে। বাইবেলে লেখা আছে, ভালোই সূচের যে উপরিভাগটা মানে একটা ছিদ্র থাকে, বলছে ভালোই সেই ছুঁচের উপরিভাগের ছিদ্রের মধ্যে উটের কাফিলা এপার থেকে ওপারে চলে যায়। যদ্যপি এটা অসম্ভব, উটের কাফিলা ছুঁচের উপরে ভাগে যে ছিদ্রটা থাকে এপার ওপার করতে পারে না, তথাপি বলছে তাহলেই হয়তো পারলো, কিন্তু একটা বৈভবশালী ধনাঢ্য ব্যক্তি কোনোদিন গোবিন্দের পথে যাবে সেটা মানে ইনে কিনে চুনে হয়, বাকি কিন্তু সব ধনাঢ্য ব্যক্তিরা মদমত্ত হয়ে যায় পয়সার অহংকারে। আর এই ঝাড়ু কিনলে লক্ষ্মী প্রসন্ন হয়ে যাবেন, আর সোনা দানা চাঁদি এসব কিনতে হয়। তো এইগুলো হচ্ছে লোক প্রচলন, কোনো গ্রন্থের মধ্যে এগুলো নেই। যদি কিনতেই হয় তাহলে আমাদের গোবিন্দের জন্য মিষ্টান্ন, লক্ষ্মী মাতা যদি পুজো করেন তো লক্ষ্মী মাতাকেও পুজো আরাধনা করুন, ফুল প্রসাদী ইত্যাদি করুন, কিন্তু গোবিন্দকে যেন পাবেন বলে। গোপীরা যেমন কাত্যায়নী মাতাকে পুজো করেছিলেন কি যে কাত্যায়নী মহামায়ে মহাযোগিন অধীশ্বরে নন্দগোপ সুতেন দেবী পতিমে কুরুতে নমঃ। ওনারা কিন্তু গোপীরা দুর্গা মাতা অর্থাৎ কাত্যায়নী মাতাকে পূজা করেছেন কেন? গোবিন্দকে আমি পতি হিসেবে যেমন পাই। তাই লক্ষ্মী মাতাকে পুজো করুন, ধন্বন্তরী ভগবানকে পুজো করুন, সুস্থ থাকুক, গোবিন্দের ভজনা যাতে করতে পারি। লক্ষ্মী মাতাকে পুজো করুন, কিন্তু যেন লক্ষ্মী মাতা যেমন নারায়ণকে সেবা করে সেরকমই যেন আমরা সদা সদা হে লক্ষ্মী মাতা আমাকে কৃপা করুন, যাতে সদা সদা যেন গোলক বৃন্দাবনে যেন নিকুঞ্জের মধ্যে রাধা কৃষ্ণ প্রিয়া প্রিয়তমকে যেন নিত্য গোপীরূপে সেবা করতে পারি। এই হচ্ছে বাস্তবিকতা, হচ্ছে এটার মাহাত্ম্য মূল একদম মানে অন্তিম পরিকাশটা, ঠিক আছে? এইগুলো হচ্ছে যারা ভগবত প্রাপ্তি মহাপুরুষ তাদের মুখনিসৃত বাণীরা এইসব পাবেন, ঠিক আছে? তো ওনাদের কথা অমৃত শ্রবণ করে আপনাদেরকে এগুলো তুলে ধরছি, আমার কোনো মন গড়া কোনো কথা নয়, ঠিক আছে? আর তারপরে এই যে দীপাবলি দীপ উৎসব হয়েছিল, আমাদের রামচন্দ্র যে সময় করে আমাদের লঙ্কা বিজয় করার পরে তো পুষ্প বিমানে সীতা মহারানীকে নিয়ে অযোধ্যাতে এসেছিলেন, সেই সময় দীপ মানে দীপাবলি পরে এবং দীপ উৎসব পালিত হয়। সেই সময় করে মানে পুরো অযোধ্যা নগরীতে দীপ প্রজ্বলিত করেছিলেন, খুশির মোহর, যেখানে দুঃখের মোহর ছিল তারা রাম চলে গেছে, মানে আমাদের হৃদয় থেকে যদি কৃষ্ণ চলে যায়, রাধারানী চলে যায়, আমাদের যদি আমরা সারাদিন চিন্তা না করি আমরা মনমুখী দুঃখী হয়ে থাকি। সেরকম অযোধ্যাবাসীও রামকে এত ভালোবাসতেন যে রাম যেদিন থেকে চলে গেছে সেই দিন থেকে তারা অন্ন এবং সব ত্যাগ স্বীকার করেছিলেন, নিদ্রা পর্যন্ত ত্যাগ স্বীকার করেছিলেন। এমনকি মানে রামায়ণ, বাল্মীকি রামায়ণে বলছে তারা যে সন্তান উৎপত্তি হয়েছিল, তো সেটাও পর্যন্ত মানে কোনো সন্তানের জন্ম নেয়নি অযোধ্যা নগরীর মধ্যে। তাদের কাম বাসনা সব নষ্ট হয়েছিল, শুধুমাত্র রামের বিয়োগে ছিলেন। কিন্তু যখন রাম, আমাদের বজরংবলী যখন এসে আমাদের ভরতকে বললেন যে রাম আসছে, তো দীপাবলির সময় করে তো খুব ভাবে উৎসব পালন করেছিলেন। তো এই হচ্ছে দীপ উৎসবের মাহাত্ম্য, এই হচ্ছে ধন্বন্তরীর মাহাত্ম্য। আর যে সমুদ্র মন্থন থেকে যেটা প্রকট হয়েছিলেন এই যে লক্ষ্মী মাতা, আর লক্ষ্মী মাতাও যখন প্রকট হয়, উনি তো রাধারানীর বাম অংশ থেকে তো প্রকট হয়েছেন, তো সমুদ্রদেব ওনাকে গ্রহণ করে নিয়েছেন। এবং তখন যখন সমুদ্র থেকে যখন প্রকট হলেন যে তার পিতার কাছে কোনো কন্যা কতদিন আর থাকবে, তো তার স্বামী তো নারায়ণ, তার জন্ম জন্মান্তর ধরে তার এ হয়ে রয়েছে সেবিকা, এবং তাকে মানে ধর্ম পত্নী হিসাবে তো গ্রহণ করেছিলেন। তো এ তো যদি বাপের বাড়ি থাকে সেটাতে স্বামীর ঘরে তো যাওয়া অবশ্যই প্রয়োজন। তা লক্ষ্মী যখন উঠে দেখলেন যে আমি বাস্তবিকতা আমাকে কে পুজো করে, আমাকে কে ভালোবাসে আমি দেখব। কিন্তু দেখা গেল লক্ষ্মী মাতা যখন মানে মন্দর পর্বত থেকে সমুদ্রের নিচে থেকে যখন উঠলো, সবাই চাইছে লক্ষ্মীকে, তো সবাই চায়, কে লক্ষ্মীকে চায় না? তখন লক্ষ্মীকে বলছে, দেখছে দুর্বাসা ঋষি, আমাদের যত ঋষিরা সব রয়েছে সব তাদের এক একটা একটা অগুণ রয়েছে। যেমন দুর্বাসা ঋষি ক্রোধিত হয়ে রয়েছে, ওর কাছে টিকবে কি করে লক্ষ্মী? এদিকে মানুষদের মধ্যে মানে অসুর, তারা মদিরা পান করে থাকে, ওদের কাছে কি লক্ষ্মী মাতা গ্রহণ করলেন না, সর্বগুণ সম্পন্ন চায়। তখন দেবতা, তাও তো ওদের মধ্যে অবগুণ রয়েছে, হ্যাঁ, তো সেখানেও মানে দ্বিধা প্রকাশ করলেন। তখন দেখলেন একজন মানে মন্দর পর্বতের উপরে একদম সুকোমল চতুর্ভুজ নারায়ণ, উনি কিন্তু রয়ে আছেন, মৃদুমন্দ হাসছে। এবং তখন তার গলার মালাটা কি করলেন, মানে আমাদের লক্ষ্মী মাতা তাকে পরিয়ে দিলেন। তো সেই দিনে আমাদের মানে লক্ষ্মী মাতার প্রকট হয়েছিলেন সমুদ্র মন্থনে, যেটা দীপাবলির সময় করে লক্ষ্মী মাতার প্রাকট্য দিবস হয়েছিলেন। সবই হচ্ছে মানে এগুলো লীলা, ঠিক আছে? তো আমরা সেই জন্যই ধন্বন্তরীর দিনেতে পুজো, এই যে সোনা চাঁদি না কিনে, হ্যাঁ যদি পয়সা থাকে আপনার, যদি সোনা চাঁদি কিনবো, কিনে রাখবো, যদি মনটা আপনার ভালো থাকে যে গোবিন্দের ভজনা করব, এ করব, তো গোবিন্দের জন্য ড্রেস, ফল, মূল ইত্যাদি নিয়ে এসে যদি ধন্বন্তরী ভগবানকে আমার সুস্থ থাকবে শরীর, তাকে হিসাবে পুজো করব, তো তাহলে পুজো করুন। আর কিন্তু গোবিন্দকে যেন শরীর সুস্থ থেকে গোবিন্দকে ভজনা করতে পারি, সেই রকমভাবে ওনার কাছ থেকে প্রার্থনা করে চেয়ে নিন, ঠিক আছে? এইটাই হচ্ছে বাস্তবিক সত্য। আর ডিটেলস কি বলবো, এইটাই আর কি, ঠিক আছে? আর লীলা তো অনেক কিছুই আছে, কিন্তু একবার একটা লীলা তাহলে একটা শুনিয়ে দিই, যখন অল্প সময়ে বলে দিচ্ছি। এক সময় লক্ষ্মী মাতা নারায়ণকে বললেন যে আমি যাদের গৃহেতে যাই তারা কিন্তু আমাকে খুব পূজা অর্চনা করে, কিন্তু আপনি যেখানে যান সেখানে পূজা অর্চনা করে না। তখন নারায়ণ বলছে, সে কি, এ হতেই পারে না, ভক্তরা করে তা। বলছে তাহলে চলুন আমরা পরীক্ষা করি। তখন লক্ষ্মী নারায়ণ কি করেছে, একটা মানে একটা বৈষ্ণব সেজে, সাধু সেজে উনি একটা গৃহেতে গেলেন, যারা মোটামুটি সাধু সন্তদেরকে মানে। তখন বলছে যে পণ্ডিতজি, তো আপনার ঘরেতে আমি থাকবো, তো ভাগবত কথা বলবো, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, তো সাধুদের সঙ্গ পাবেন, সৎসঙ্গ পাবেন, তো আমাকে ঘরে তাহলে রাখতে দেবেন? বলছে হ্যাঁ রাখতে দেবো না কেন, এরকম যারা সব বৈষ্ণব তাদেরকে তো রাখলে আমাদেরই কল্যাণ হবে, ঠাকুরের কথা শুনবো। তো তাকে রেখে যেমনি প্রসাদ দিয়েছে, তো খাওয়া দাওয়া করছে, গ্রহণ করছেন। তখন কি করেছে লক্ষ্মী মাতা ওই রাস্তা দিয়েই আর কি রথেতে সোনার রথ এবং তার সেবিকাও মানে স্বর্ণ দিয়ে দিয়ে সেখানে এসে ওই দাঁড়েতে দাঁড়ায়। তখন বলছে যে আরে আমাকে কেউ অতিথির মধ্যে গ্রহণ করবে? আমি খুব মানে তার গৃহেতে থাকতে চাই। তখন দেখে বলছে হ্যাঁ আসুন আসুন আসুন। তখন তাকে লক্ষ্মী মাতাকে সে মানে খুব বৈভব নিয়ে এসে সে এসেছে, এসেছে কি সে কি বেশে, একটা বৃদ্ধা বেশে এসেছে এবং তাকে বুঝতে দেয়নি। তখন বৃদ্ধা বেশে এসেছে, বলছে যার ঠাটবাট এত কিছু, মানে সোনার রথ, সেবিকারাও সব স্বর্ণ, এও নিশ্চয়ই এর খুব মানে মাহাত্ম্য খুবই আছে। তো সে বললেন আমার খুব ক্ষুধার্ত পেয়েছি, আমাকে কিছু প্রসাদ আদি দিতে পারবেন? তখন বলছে হ্যাঁ দেবো, এই নিয়েও সাধু বাবাকেও তো দিয়েছি, আপনাকে কেন দেবো না? আমি তো সবাইকে সাধু সন্তদেরকে সব পূজা অর্চনা করি, এ করি, খুব এ করি, মানে মাহাত্ম্য দিই। তো তাকে কি করলেন, প্রসাদ দেওয়ার পরে উনি আর লক্ষ্মী মাতা বললো আমি অল্পই খাবো। এবার উনি খাওয়া শেষ না হতে হতেই অল্প খেয়ে বলছে বাহ আমি ঠিক আছে সন্তুষ্ট হয়েছি, এই থালা বাসনটা এবার আপনি নিয়ে রাখুন। বলছে আমি রেখে নেবো মানে, আপনি এই থালা বাসনটা আমি মেজে দিয়ে দিচ্ছি। বলছে না না, আমি যে থালার মধ্যে আমি গ্রহণ করি না সে থালা দ্বিতীয়বার নিই না, আমার রথের মধ্যে আরো সোনা স্বর্ণ আভূষণ সবকিছু রয়েছে, বার্তান রয়েছে, আমি আবার দ্বিতীয়বার আবার সে প্রসাদ যখন গ্রহণ করব সাঁইকালে তখন আবার নিয়ে থাকবো। বলছে তাই নাকি, তাহলে এটা নিয়ে নিলে তো মালামাল হয়ে যাবে। বলছে তাহলে এবার আমি সাঁইকালে যদি আমাকে রাখতে চান তাহলে কিন্তু আমাকে রাখতে পারেন, আমি সাঁইকালেও আপনার গৃহেতে আহার করব, নিমন্ত্রিত তাহলে আমি গ্রহণ করব। বলছে হ্যাঁ আপনি থাকুন। বলছে আমার একটা শর্ত রয়েছে, এই কোনো পণ্ডিত কোনো সাধু বাবা কিন্তু থাকলে হবে না। তখন বলছে ও বাবা আপনি উঠুন উঠুন উঠুন। বলছে আপনি মাতাজি আপনি থাকুন, আপনি উঠুন। বলছে আরে আমাকে খেতে তো দাও। বলছে আরে খাওয়া দাওয়া পরে হবে, এখন পরে আসবেন আপনি, এই তো ঝুড়ি পল্লির মধ্যে দিচ্ছি, আপনি যান, অসুবিধা নেই। এনার শর্ত যে মানে এ করো। আরে বলছে আরে সৎসঙ্গ, বলছে সৎসঙ্গ সে অনেক শুনেছি আর শুনবো না। তো তার ঝোলি নিয়ে তাকে এ করছেন। কিন্তু তখন কি করলেন, যেই না দ্বারের মধ্যে চলে গেলেন, তখন লক্ষ্মী মাতাও যখন এর বার্তা নিয়ে যখন গৃহের মধ্যে গিয়ে সব রন্ধন করার প্রস্তুতি করছে, তখন লক্ষ্মী মাতাও দেখলো আর সেখান থেকে নেই। তখন দেখা গেল যে কি হলো, তখন লক্ষ্মী মাতা নারায়ণকে বললে যে দেখলেন প্রভুজি, বাস্তবিকতা যারা লক্ষ্মীকে বৈভবকে ভালোবাসে তারা কখনোই ভগবানকে সব ভুলে যায়। তো সেই কারণের জন্য যেখানে আমি নিবাস করি সেখানে কোনো আপনার মাহাত্ম্য অতটা থাকে না। তখন মানে সেই ও অঝরে ক্রন্দন করছে যে আমার কিছু ভুল হয়ে গেছে, মানে অপরাধ করে ফেলেছি, বৈষ্ণব অপরাধ। তো ক্রন্দন করতে করতে তখন তাকে অকারণ করুণাময়ী হয়ে তখন লক্ষ্মী নারায়ণ প্রকট হয়ে বলেছে, আমি জাস্ট এদের লক্ষ্মী মাতার সাথে একটা মানে শর্ত ছিল, সেটা আমি বাস্তবিকতা দেখতে চাইলাম যে কলিযুগে কিংবা আমাদের এই মানুষদের আসলে কি চায়, ভগবানকে চায় কজন আর কজন লক্ষ্মীকে চায়। তো আমি আজ বুঝে গেলাম বাস্তবিকতা লক্ষ্মীকেই এখন বেশিরভাগ মানে মানুষ চায়। তার পরিণাম স্বরূপ মানে আমি বুঝতে পারলাম এটা আমার লীলা। তো ভক্তরাজ আমি সন্তুষ্ট, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তো আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। তো এই বলে চলে গেলেন। তারপরে লক্ষ্মী মাতা নারায়ণের কথা এই কথা তোলা মাত্রই তখন বললেন, বাস্তবিকতা ভক্ত যদি হয় সে কিন্তু কখনোই এই ভগবানকেই চাইবে এবং লক্ষ্মীকে চাইবে না। কিন্তু লক্ষ্মী তখন বলেন যে হ্যাঁ, বাস্তবিক সন্ত মহাপুরুষদের কাছে মাহাত্ম্য মানে অতটা নেই, কিন্তু সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত ভক্তদের এইরকমই হয়। সেই জন্য বাইবেল লিখিত করে দিল যে উটের কাফিলা যদি ছুঁচের ডগের মধ্যে এপার ওপার হয়ে যায়, তথাপি যদ্যপি নয়, তথাপি যদি হয়, উটেল কাফিলা ওই ছুঁচে ডগের মধ্যে এপার ওপার হয়ে যায়, তবু বৈভবশালী কোনো ধনাঢ্য ব্যক্তি কখনোই ভগবানের পথে যেতে পারে না। সেই জন্য ফের কি হয়? পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে। বারবার জন্ম মরণ হয়ে যায়, আবার আমাদের ধনাঢ্য হয়ে আমাদের পাপ কর্ম করি। সেই জন্য আমাদের মহারাজজিরা বলে বারংবার যে গৃহস্থের মধ্যে মানে হিসেব মতো এখনকার যুগ অনুসারে, তখনকার বলেছিলেন 30%, আমি 30 মানে 100 টাকায় 30 টাকা, 30 টাকা রেখে 70% দান। কিন্তু এখন চলুন 40% কি 50% রাখুন, 50% তো দান করে নিন। এতই মানে মোহগ্রস্ত কার জন্য রাখছেন? ছেলে যদি সৎকর্ম করে, সে সংস্কার হয়, আপনি যেমন কামিয়েছেন ছেলেও কামিয়ে নেবে। আর আমরা কি করব? এইসব চিন্তা করে আমরা সর্পরূপে কুণ্ডলী হয়ে, নালে কুকুর হয়ে গৃহের মধ্যে সব আমরা ঘোরাফেরা করব। সব এরা কারা? পূর্বজন্মে এরা কোনো ধনাঢ্য ব্যক্তি ছিল। সেই জন্য সর্বদাই দান করুন। দান করলে মন শুদ্ধ হবে আর গোবিন্দের খুশি হয়ে যাবে, ঠিক আছে? আরো বিস্তার লীলা আমি এটা আরো অল্প সংক্ষেপে তুলে ধরলাম। প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়। রাধে রাধে। ভালো থাকবেন, সুখে থাকবেন। আর ধন্বন্তরী লক্ষ্মী মাতাকে পুজো এবং দীপাবলি খুব ভালো করে মানাবেন, ঠিক আছে? রাধে রাধে।